নমস্কার, তোমরা যারা SSC GD কনস্টেবলের পরীক্ষা দিয়েছো এবং শর্টলিস্টেড হয়েছো পিএসটি এবং পিইটির জন্য, অধীর আগ্রহে তোমরা বসে রয়েছো যে তোমরা তোমাদের এসএসসির জিডির যে স্কোর কার্ড সেটা কখন দেখতে পারবে, এই রিলেটেড লেটেস্ট আপডেট আজকে তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, লাইক করবে এবং টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাবে, কারণ সেখানে আমরা কিন্তু ফাইনাল অ্যান্সার কি লিঙ্ক আমি দিয়েছি এবং স্কোর কার্ড যখনই প্রকাশিত হবে বা যখনই যারা দেখতে পারবে অবশ্যই তোমরা কিন্তু সেই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে সবার আগে আপডেট পেয়ে যাবে। তো জয়েন our Telegram channel, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবার দেখো কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট, SSC GD 2025, 24, 23 related কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। দেখো, এটা হচ্ছে SSC GD 2022, যেটার রেজাল্ট 8ই এপ্রিল 2023 প্রকাশিত হয়েছিল, ঠিক আছে? সিবিটি এক্সামের রেজাল্ট, সেখানে স্পষ্টরূপে একটা 15 নম্বর পয়েন্ট সেখানে উল্লেখ ছিল, marks of the qualified non qualified candidates will be made available on the website of the commission on 27 April 2023. This facility will be available from 27/4/2023 to 12/5/2023। অর্থাৎ দেখো একটা জিনিস লক্ষ্য করো, 8ই এপ্রিল 2023 সালে সিবিটি এক্সামের রেজাল্ট প্রকাশিত হয়েছিল, কিন্তু স্কোর মার্কস তারা দেখতে পাবে কবে থেকে? 27শে এপ্রিল থেকে। তারা যারা কোয়ালিফাই করেছে কিংবা যারা কোয়ালিফাই করতে পারেনি তারা তাদের মার্কস যেটা রয়েছে সেটা দেখতে পারবে 27শে এপ্রিল থেকে 12ই মে পর্যন্ত। অর্থাৎ এখান থেকে একটা প্রশ্ন জন্মায়, তাহলে কি দাদা যেদিনকার রেজাল্ট প্রকাশিত হচ্ছে আমাদের সিবিটি এক্সামের সেদিন থেকে কি আমরা দেখতে পারবো না, বা তার একদিন দুদিন পর থেকে কি আমরা স্কোর কার্ড দেখতে পারবো না? সেটাও আমি তোমাদের এখানে অফিসিয়ালভাবে দেখাচ্ছি, ঠিক আছে? এটা গেল হচ্ছে 2022-এর যে রেজাল্ট 2023-এ প্রকাশিত হয়েছিল। এটা একটু ভালো করে লক্ষ্য করো, এটা হচ্ছে SSC GD 2024, ঠিক আছে? যার রেজাল্ট আশা করছি প্রত্যেকে জানো 10ই জুলাই 2024 এই নির্দিষ্ট তারিখে প্রকাশিত হয়েছিল। এখানে যে নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছিল সিবিটি এক্সামের যে নোটিশ রেজাল্টের কাট অফের, সেখানে উল্লেখ করা ছিল marks of the qualified non qualified candidate have also been made available on the commission old website. কবে থেকে? ফ্রম 10/7/2024 থেকে 24/7/2024। অর্থাৎ এক্ষেত্রে যেদিন 10ই জুলাই যেদিনকার ফিজিক্যাল আমাদের সিবিটি এক্সামের রেজাল্ট প্রকাশিত হয়েছিল সেদিন থেকেই কিন্তু যারা কোয়ালিফাই করেছে বা যারা কোয়ালিফাই করতে পারেনি সকলেই কিন্তু তাদের স্কোর কার্ড দেখতে বা মার্কস কিন্তু তারা দেখতে পেয়েছিল, এবং সেটা শুরু হয়েছিল 10ই জুলাই থেকে 24শে জুলাই পর্যন্ত। অর্থাৎ এটাও আমরা নিশ্চিত যে হ্যাঁ, যেদিন আমাদের সিবিটি এক্সামের রেজাল্ট প্রকাশিত হয়েছিল 2024-এ, সেই দিন থেকেই কিন্তু আমরা আমাদের স্কোর কার্ড বা আমাদের যে মার্কস যারা পাশ করেছিল, যারা পাশ করতে পারেনি সবাই তোমাদের সেই মার্কসটা দেখতে পেয়েছিল। এটা হচ্ছে 10ই জুলাই 2024। কিন্তু এবছর যে প্রকাশিত হয়েছে আমাদের কাট অফ সিবিটি এক্সামের রেজাল্ট, সেখানে 16 নম্বর পয়েন্টটা তুমি যদি একটু ভালো করে লক্ষ্য করো, দেখো কি বলেছে, the final answer key along with question paper cum response sheet of the computer based examination and এবং marks of the qualified non qualified candidates will be made available on the website of the commission ssc.gov.in in due course. এখানে কিন্তু নির্দিষ্ট করে কোনো ডেটের কথা উল্লেখ করেনি যে এই তারিখ থেকে এই তারিখের মধ্যে প্রার্থীরা যারা কোয়ালিফাই করেছে কিংবা যারা কোয়ালিফাই করতে পারেনি তারা তাদের মার্কস দেখতে পারবে। এখানে ইন ডিউ কোর্সের কথা বলা হচ্ছে, যার মানে হচ্ছে যথাসময় বা উপযুক্ত সময় ssc.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে তোমাকে নজর রাখতে হবে, জাস্ট এটা কিন্তু বলেছে, ঠিক আছে। এটা তোমাদের আমি স্পষ্ট করে জানিয়ে দিলাম। এখনও পর্যন্ত কিন্তু কেউ বলতে পারবে না যে এসএসসি জিডির যে স্কোর কার্ড লিঙ্ক অ্যাক্টিভ হয়েছে বা ফাইনাল অ্যান্সার কি লিঙ্ক অ্যাক্টিভ হয়েছে, নো, কোনো আপডেট এই মুহূর্তে নেই। কিন্তু তোমাদের একটা কথা বলে যাচ্ছি, তোমরা তোমাদের যে স্কোর কার্ডটা রয়েছে না, স্কোর কার্ড কিন্তু দেখতে পারবে এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। আর ফাইনাল অ্যান্সার কি যে লিঙ্ক, তার সেই লিঙ্কটা আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পারবে। হতে পারে ফাইনাল অ্যান্সার কি লিঙ্ক প্রকাশিত হওয়ার পরপরই তোমরা তোমাদের স্কোর কার্ড বা মার্কস তোমরা দেখতে পারবে যে তোমাদের র মার্কস কত ছিল, তোমাদের নর্মালাইজেশন করার পর সেই নাম্বারটা কতটা বেড়েছে কিংবা কতটা কমেছে। অবশ্যই আপডেট থাকবে। আমি আবার রিপিট করে বলছি, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবার আগে আপডেট তোমরা পেয়ে যাবে, সবার আগে পাবে হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে, এর জন্য তোমাদের সেখানে জুড়ে থাকতে হবে। তো ফাইনাল অ্যান্সার কি রিলেটেড আজকে দুপুরে একটা আপডেট উঠে আসছিল, যেটা তোমাদের সাথে আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছিলাম। The log in to form will be available only between 20/6/2025, অর্থাৎ আজকে 20 জুন, আজকে বিকেল 4টা 45 থেকে জুলাই মাসের 4 তারিখ পর্যন্ত সন্ধ্যে 5টা পর্যন্ত সেই লিঙ্ক অ্যাক্টিভ থাকবে, ফাইনাল অ্যান্সার কি লিঙ্ক। কিন্তু না, এরূপ 4টা 45 পার হয়ে এখন 6:30 বাজতে চললো, এরূপ কোনো কিন্তু লিঙ্ক এখনও অ্যাক্টিভ হয়নি। বরঞ্চ সেখানে যদি ক্লিক করা হয় তাহলে সেখানে আমরা এটা দেখতে পাচ্ছি যে 20/6/2025 4টা 45 থেকে সেম একই ডেট, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু কোনো update final answer key related কোনো আপডেট উঠে আসেনি। কিন্তু আমি আবার তোমাদের রিপিট করে বলছি, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে সব কিছু চেঞ্জ হচ্ছে, তো তোমাদের উচিত টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া, সেখান থেকে প্রত্যেকটা আপডেট সর্বমুহূর্তে তোমাদের সাথে কিন্তু আমরা শেয়ার করব। যেভাবে আরপিএফ কনস্টেবলের যে স্কোর কার্ড লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে, প্রত্যেকে এখন দেখতে পাচ্ছ স্কোর কার্ড, সেটাও কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাদের সাথে শেয়ার করেছি এবং আশা করছি সেই লিঙ্কটাও তোমাদের শেয়ার করছি এবং সেখান থেকে অনেকেই রেজাল্ট তোমরা দেখেছো, যারা পাস করেছো কিংবা পাস করতে পারোনি। ঠিক একইভাবে কিন্তু জিডিরও আমি কিন্তু লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করব, তো must join our Telegram channel, most important. সেখানে সর্বপ্রথম কিন্তু আমি আপডেট সবার আগে তোমাদের সাথে তুলে ধরবো, ঠিক আছে। তো প্রত্যেকটা জিনিস আমি বিগত 2 বছরের রিলেটেড মাস কবে ডেট সমস্ত কিছু এখানে ইনক্লুড করলাম। আশা করছি তোমরা সমস্ত কিছু ম্যাটার একযোগে যদি দেখো সমস্ত কিছু বুঝতে পারলে যে আমি তোমাদের এখানে কী বোঝানোর চেষ্টা করছি। তো মাস্ট জয়েন আমার টেলিগ্রাম চ্যানেল। চলো ভিডিওটা এখানে শেষ করছি, অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। জয় হিন্দ, জয় ভারত।